Bangla সিনেমার ইতিহাসে প্রথমবার টানা তিন সিকুয়েল, আর সবগুলোই হবে একসঙ্গে মুক্তি। কি শুনে চমকে গেলেন? এ আবার কেমন সিকুয়েল, সবগুলো কি করে হয় একসঙ্গে মুক্তি? শুনতে অসম্ভব মনে হলেও এটি বাস্তবে করবেন নির্মাতা মেহেদী হাসান হৃদয়। বরবাদ দিয়ে দর্শক মাতানোর পর ফের একত্রে কাজ করতে যাচ্ছেন সুপারস্টার Shakib Khan ও নির্মাতা মেহেদী হাসান হৃদয়। তবে এবার তারা নামছেন এক মহা প্রজেক্টে, যার গল্প চলবে তিন পর্বে, কিন্তু দর্শককে অপেক্ষা করতে হবে না মাসের পর মাস কিংবা বছরের পর বছর। টানা শুটিং শেষে দর্শকরা একসঙ্গেই দেখতে পাবে সেই তিনটি সিকুয়েল। হৃদয় জানিয়েছেন, শাকিব ভাইকে নিয়ে বিশাল ক্যানভাসে একটি সিনেমার পরিকল্পনা প্রায় চূড়ান্ত। চিত্রনাট্য চলছে দ্রুত গতিতেই। তিনটি পর্বের শুটিং হবে একসঙ্গে আর মুক্তিও হবে একসঙ্গে। এটা হবে বাংলাদেশের জন্য একেবারেই নতুন এক অভিজ্ঞতা। এই খবর শুনে শাকিব ভক্তদের উত্তেজনা তুঙ্গে। বরবাদের প্রিমিয়ারে শাকিব নিজেই ইঙ্গিত দিয়েছিলেন সামনে আসছে বিশাল কিছু। আর এবার নির্মাতা মেহেদী হাসান হৃদয়ের কথায় সেই রহস্যের জাল আরও খুলে গেল। জানা গেছে, দর্শকদের মতো সিকুয়েল নিয়ে উচ্ছ্বসিত Shakib Khan নিজেও। তবে বিশাল এই কর্মযজ্ঞে নামার আগে হৃদয় শেষ করছেন আরও একটি সিনেমা, যেখানে জুটি বাঁধছেন সিয়াম আহমেদ ও প্রার্থনা ফারদিন দিঘি। সেটি শেষ হলেই শুরু হবে শাকিব খানকে নিয়ে টানা তিন পর্বের এই শুটিং। এদিকে দুদিন আগে নতুন কিছু নিয়ে ফেরার ইঙ্গিত দিয়েছেন Shakib Khan. তিনি লিখেছিলেন, দিনগুলো পেরিয়ে যাচ্ছে কাজ, ভ্রমণ আর বড় পর্দা নিয়ে নতুন স্বপ্নে ঘেরা এক ঘূর্ণিপাকে। নতুন কিছু নিয়ে শিগগিরই ফিরে আসছি, যা হবে আগের চেয়েও আরও সাহসী, স্মরণীয় এবং আইকনিক। বর্তমানে যুক্তরাষ্ট্রে রয়েছে Shakib Khan. সেখানে তার দ্বিতীয় স্ত্রী চলচ্চিত্র নায়িকা শবনম বুবলি ও তার সন্তানের সঙ্গে একসঙ্গে কোয়ালিটি টাইম কাটাতে দেখা গেছে। চলতি মাসের শেষে দেশে ফেরার কথা রয়েছে শাকিবের। সেপ্টেম্বর থেকে বিজ্ঞাপন নির্মাতা সাকিব ফাহাদ পরিচালিত সিনেমা শুটিং করার কথা রয়েছে এই মেগাস্টারের, যেটি মুক্তির সম্ভাবনা রয়েছে ডিসেম্বরে। এরপরে নায়ক শুরু করবেন আবু হায়াত মাহমুদ পরিচালিত আরও একটি সিনেমা, এটি মুক্তি পাবে আসন্ন ঈদ উল ফিতরে। Debray Dipta, the news.